আরে তো শোনা গেছে না।
সবাই সবাই না সবাই না।
অভাব নাই এখানে। হ্যাঁ হ্যাঁ,
হুম
দারুণ। যাই যারা
ধর ধর রাখি দে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো জামের সিজন চলে আসছে, তো এই জন্য কিন্তু গাছ থেকে জাম পেরে জামের ভর্তা বানিয়ে খাবো আজকে। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু জাম কালো হয়ে গেছে, তো যত বৃষ্টি হবে তত জাম কালো হবে।
নিচে সব ভিজে গেছে।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালো কালো জাম। তো আজকে আমরা সবাই মিলে ভর্তা বানিয়ে তারপর খাবো।
দেও উপরেরটা দেন।
তো এই জন্য কিন্তু গাছ থেকে জাম পাড়া হচ্ছে জাকি দিয়ে।
আরে তো শোনা গেছে না। একটা একটা করে
তো আমরা একটা প্লাস্টিকের মধ্যে জামগুলো ফেলতেছি যাতে করে নিচে পড়ে না নষ্ট হয়। তো আমাদের জাম পড়া শেষ, এখন মরিচ টেলে নিব। শুকনো মরিচটা টেলে ভর্তাটা বানালে কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো এখন জামগুলো ধুয়ে নিব ভালো করে। তো জামগুলো ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নিব যাতে করে বালি টালি না থাকে। এদিকে কিন্তু আমাদের মরিচ ভাজা শেষ, আমাদের জাম দেওয়া শেষ, মরিচ টালা শেষ। মরিচগুলো ভাঙজই সুন্দর করে।
আমার যাই তোমার ব্লগে
হুম
ডাকো,
ভেঙে ইয়ে করে পাতা, ধনিয়া পাতা
সুগ্রান হবে।
সি ছোটো ছোটো করে
ঠিক আছে না? অনেক
পরিমাণ মতো লবণ দিয়ে দে। আরো এটা কি হ্যাঁ দে,
আলাগবো আল্লাহ না
আর একটু দে দে। এখন কিছু করা লাগবে না, যাকে দিলে চলে। এর মধ্যে এখন আমরা জামগুলো দিয়ে দিব,
মারাতে দাও। এটা এটা দিতে আবার নেটা আজ আইটু।
মিক্স করে নিচ্ছি ভালো করে। তো এখন ডেকে জাকুনি হবে। হুম দে জাকি দে জাকি দে
বের হয়ে পারফেক্ট নেই। হ্যাঁ
বালতি বুলতি নামাই গেছে
তুমি যা দো তুমি আমি ধরি।
দে না আমি খালি গায়ে না বেটা।
আর জানতে
আবার আরো জাকি দে, আরো দে ভালো করে জাকি দে তুই রে দি কত শক্তি আছে দে দেখি।
পানি বাইরে গেছে।
এই যে চাকুনিতে একদম মিক্স হয়ে গেছে আমাদের ভর্তা রেডি। একটু
এই তো উপরে টেনে ভাই ধরে শর্ট করি।
ওই যে তোর বাইরে জুতাটা দিতে এই না
আবার একটু জাকি দে।
লাল আলা না লাল দা সারা ওটা জুতাটা দিবে।
ওকে শেষ হয়ে গেছে, এখন বাড়িতে লো।
ওই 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 দেখছো
আমি গেছি আমি গোল বলটা দি
আমি
তো আমাদের ভর্তা রেডি, এখন খাওয়ার পালা।
আচ্ছা স্যার তারিখ কাম গেছে
না তো আমার ডাক দে।
আচ্ছা
সবাই সবাই না সবাই না।
অভাব নাই এখানে।
হ্যাঁ
হুম
দারুণ প্রকৃতি, ন্যাচারাল, অর্গানিক অর্গানিক,
মানে যাচ্ছি না আমার ডাক ডাক দে
হুম মজা
একদম পারফেক্ট।
রাত্রি গেলে গা।
মজা নেই তাই পা
মেরে আমার এই আমার জীবন না।
মজা
আর আমরা ঘরে বাদাম মাটি না রে করতে থাকবে না
নিবা না।
কট্টা লবণ আর লাগবে দাদা কুয়া
যতলা তুমি বর্তমান সতম আমি হাইছি
আমারও
যারা ডাক দে না।
ভাই
এরা গো বাচ্চারা,
অন দিব।
আমরা ডাকতে স্যার তাই মা।